লক্ষ্মীপুরের রামগঞ্জে গলায় শিকল বেঁধে প্রতীকী প্রতিবাদ জানিয়েছেন শিক্ষার্থীরা। দুপুর ১২টার দিকে পৌর শহরের সিটি প্লাজার সামনে থেকে মিছিল বের করে শতাধিক আন্দোলনকারী। মিছিলটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুলিশ বক্সের সামনে গিয়ে সমাবেশে মিলিত হয়। আন্দোলন থেকে শিক্ষার্থী জনতাকে গণগ্রেফতার, হামলা, মামলা, গুম, খুন ও শিক্ষকদের উপর হামলার প্রতিবাদ জানায় বিক্ষুব্ধরা। এসব ঘটনায় জাতিসংঘ কর্তৃক তদন্তপূর্বক বিচার সহ বৈষম্য বিরোধী আন্দোলনে দেওয়া ৯ দফা দাবি বাস্তবায়নের দাবি জানান তারা। রামগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সুলাইমান বলেন, শিক্ষার্থীরা তাদের শান্তিপূর্ণ আন্দোলন শেষে চলে গেছে। অপ্রীতিকর ঘটনা এড়াতে আমরা সার্বক্ষণিক তৎপর রয়েছি।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।